এটাতে কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে, ঠিক আছে।
পাঁচটা কালার আছে, এটা স্টিচ তো হবে না?
হ্যাঁ, টাকা ছাড়া আপনাকে মাল দেবো কন্ডিশনের মাধ্যমে।
ও আচ্ছা আচ্ছা,
আপনি যদি চাইলে আপনার মাল চয়েস হলে রাখবেন, নাহলে নাই রিটার্ন দিবেন, সমস্যা এটা কালার আছে চারটা,
ও আচ্ছা ভাই, চারটা কালার আছে না, ডাবল এক্সেল মাত্র আশি টাকা এগুলো।
আশি টাকা, মাত্র আশি টাকা।
কালার কয়টা আছে ভাই?
এটা কালার আছে চারটা, কালার আছে ছয়টা, ছয়টা কালার আছে।
স্টিচ ছয়টা কালার আছে না?
একশো পঞ্চাশ টাকা প্রাইস, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশটা পাইকারি না ভাই?
কালার হবে পাঁচটা, এটা একশো পঞ্চাশ টাকা।
পাঁচটা। প্রাইস কত রাখবেন ভাই একটু বলেন? আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সীমা ফ্যাশনে।
পঞ্চাশ।
তো আজকে কিন্তু বেঁচে গেলে যেগুলো কালেকশন দেখো তার জন্য একদম ইম্পর্টেন্ট যেগুলো কালেকশনগুলো আছে সীমা ফ্যাশনে আপডেট যে কালেকশন সেগুলো দেখো। পোলো শার্ট এবং টি শার্ট ভেরিয়েশন কিন্তু প্রচুর কালেকশন চলে আসে এবং থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার ম্যান্সের কিন্তু আর ট্রাউজারে কিন্তু প্রচুর কালেকশন আছে। আর হিউজ পরিমাণ দেখেন স্টক, আমি দেখানোর চেষ্টা করি। যারা সীমা ফ্যাশন হাউস থেকে যারা প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও প্রচুর। যারা সেলাই ছাড়া পোলো শার্টগুলো নিতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। আর বর্তমান কিন্তু এগুলো বেশি চলছে, হ্যাঁ, যারা মার্কেটে। আর আমাদের কিন্তু আজকে ভিডিওতে সহযোগিতা করবে এখানে সীমা ফ্যাশনের ওনার জনাব সোহাগ ভাই। আজকে কি কি কালেকশন আছে সেগুলো দেখবো। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সোহাগ ভাই, আজকে প্রচুর কালেকশন চলছে, যেগুলো কালেকশন একদম আপডেট তো না ভাই?
জি, আপডেট, নতুন আপডেট।
নতুন আপডেট না? আচ্ছা ভাই, সপ্তাহে কয়বার করে এগুলো প্রোডাক্ট আসে ভাই?
আমাদের এখানে সপ্তাহে তিনবার আসে, চেক চেঞ্জ তিনবার আসে।
তিনবার আসে। আচ্ছা প্রিয় দর্শক, যারা আপডেট কালেকশন দেখতে চান আমরা ফার্স্টে বলে দিই অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। পারে যারা আপনাদের হাউজে আসতে চায় অ্যাড্রেসটা বলে দেন ফার্স্টে।
আমাদের এখানে ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর শাহ আলী কলেজ মার্কেট, দোতলা। আমার দোকান নাম্বার হচ্ছে এ উনানব্বই, সীমা ফ্যাশন।
সীমা ফ্যাশন না ভাই? আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। ফার্স্ট আমরা কোন দর্শক পোলো শার্ট ভাই, সেলাই ছাড়া না?
সেলাই ছাড়াও আছে,
সেলাই ছাড়াও আছে না? ও আচ্ছা, চায়না কাপড়, স্টিচ হবে না ভাই?
এটা সেলাই ছাড়া। এটা হলো চায়না কাপড়, এটা হলো চায়না ফেব্রিক স্টিচ, এটা স্টিচ স্টিচ।
আচ্ছা, ওয়াশ কয়টা আছে ভাই? কতটা কালার আছে ভাই?
এটা কালার আছে সাতটা, এটা স্টিচ হবে, এটা সাতটা কালার হবে।
সাতটা কালার হবে।
আমি আপাতত দুইটা কালার দেখাচ্ছি।
আচ্ছা অবশ্যই হ্যাঁ, বেশি কালার দেখতে চলো অবশ্যই কিন্তু ফোন দিতে হবে। দেখেন তারপরে এটা সম্পূর্ণ মানুষ কোনো সেলাই নাই, বডিতে কোনো সেলাই নেই না, মানে বোঝা যাবে না।
এটা একটা খুব একটা গর্জিয়াস কালার, হ্যাঁ সেলাই ছাড়া, এটা এটা সেলাই ছাড়া। খুব কলারটা খুব সফট একটা কলার, কলার হইতে কাজ করা আছে, কাজ করা যে এটা গ্যারান্টি করা, ঠিক আছে, ওরা গ্যারান্টি, এটা গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা, ও ক্লাসিক, এগুলো উঠবে ভাই? গ্যারান্টি?
হ্যাঁ, যদি মালে কোনো প্রবলেম হয় আপনি নিয়ে আসবেন, মাল আমারটা থাকবে আমার কাছে, আপনি ক্যাশ টাকা নিয়ে যাবেন, ক্যাশ নিয়ে যাবেন, আপনি মাল নিতে হবে না।
আচ্ছা, আপনারটা আপনার কাছে থাকবে। আচ্ছা ভাই, আচ্ছা ওকে। এখানে কিন্তু একটা সুন্দর করে একটা ডিজাইন, মানে আচ্ছা মানে সিকোয়েন্সের কাজ দেখেন না, চমৎকার কিন্তু।
সুন্দর একটা লোগো আছে, লোগোটা দেখেন খুব সুন্দর, খুব সিক্রেটের কাজ, একদম সফট একটা কাজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সাত আটটা কালার আছে, বেশি কালার দেখতে চলো অবশ্যই ফোন দিতে ভাই।
ওগুলো দেখেন আপনারা, কালার সাত আটটা কালার আছে।
এগুলো প্রাইস কত পাইকারিতে ভাই একটু বলেন?
এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা পাইকারিতে।
হ্যাঁ, পাইকারি তিনশো টাকা।
সাইজ কত থেকে শুরু একটু বলেন?
সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ।
তিনটা সাইজ হবে না?
হ্যাঁ, এটা সাইজ তিনটা।
আচ্ছা, কয় পিসে ব্লিস্টার ভাই?
এটা ব্লেস্টার তিন পিসের, আপনি চাইলে তিন পিস নিতে পারবেন।
তিন তিন পিস নিতে পারবে।
হ্যাঁ, তিন পিস নিতে পারবেন।
আচ্ছা দোকানে এসে, তাই না ভাই?
হ্যাঁ, আর হ্যাঁ, আরেকটা আছে, আজকে একটা হিউজ টপ কালেকশন কালেকশন এসেছে।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো ভাই? ও আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর কিন্তু ভাই,
এটাতে কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে, ঠিক আছে।
পাঁচটা কালার আছে। এটা স্টিচ তো হবে না?
হ্যাঁ, স্টিচ কাপড়, প্রত্যেকটা স্টিচ কাপড়।
আচ্ছা, পাঁচটা কালার আছে। আচ্ছা
এই যে এটা, এটা প্রত্যেকটা স্টিচ কাপড়, এমব্রয়ডারি আছে, ম্যাচিং করা, ম্যাচিং করা কলার
রাইট, সুন্দর কিন্তু একটা হ্যান্ড ট্যাগ, হ্যান্ডটা কিন্তু আবার দেখেন এই ই করে ম্যাচ করে।
কলার কাপের সাথে হ্যাঁ এই কিন্তু ম্যাচিং করা, ম্যাচিং থাকবে না।
কাপড়ের সাথে কলার কাপড়ের সাথে ম্যাচিং থাকবে, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো প্রাইস কত হবে একটু বলেন?
এ এটা এটা একটা কালার, এটা এটার প্রাইস তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, হাই কোয়ালিটি একদম।
আচ্ছা তারপরটা দেখি ভাই, দেখেন চমৎকার কিন্তু, পরে কালারটা না ভাই, আর এই সফট হবে কিন্তু, হ্যাঁ চায়না কাপড়।
হ্যাঁ, একটা কালার আছে, হুম, খুব সব চায়না কাপড় এগুলো সব প্রত্যেকটা স্টিচ স্টিচ কাপড়।
ঠিক আছে ভাই, তারপরেটা দেখি ভাই।
আরেকটা আছে এটা,
ও এটা কিন্তু আরো সুন্দর লাগছে সেটা।
এটা মাত্র দুশো দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
আর আচ্ছা মাত্র ভাই কালার কটা আছে ভাই?
এটা কালার আছে আটটা, আটটা কালার আছে।
আটটা। Size M L X L তিনটা।
সাইজ এম এল এক্সেল তিনটা সাইজ।
ভাই একটু ব্যাক সাইড দেখেন ভাই, আমাদের ব্যাক সাইড কিন্তু একদম ফ্রেশ। যারা নিতে চান অবশ্যই দ্রুত কিন্তু ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, হ্যাঁ একদম দ্রুত যারা নিতে চান ভাই, সারা বাংলাদেশ।
হ্যাঁ, কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করবেন। প্লাস আপনারা দূর দূর টেকনাফ থেকে তেঁতুলিয়া যারা মাল নিতে চাচ্ছেন, গাড়ি ভাড়ার জন্য যারা আসতে পারতেছেন না, জার্নি সহ্য করতে পারতেছেন না, তারা আসবেন, তারা আসবেন।
আচ্ছা
প্লাস যদি কেউ না আসতে পারেন, আমার নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, আমি কালেকশন দেখাবো। আপনার কন্ডিশন, কন্ডিশনের মাধ্যমে আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকা ছাড়া আপনাকে মাল দেবো।
দিতে হবে না? ও আচ্ছা আচ্ছা,
কন্ডিশনের মাধ্যমে আপনি যদি চাইলে আপনার মাল চয়েস হলে রাখবেন, নাহলে নাই, রিটার্ন দিবেন, সমস্যা নেই।
ও আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ নিয়ে কাজ করবেন।
টাকা টাকা ব্যাগ নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপর এটা দেখি ভাই, দেখেন চমৎকার স্টাইপের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু এখানে একটা সুন্দর একটা লোগো দেওয়া আছে, আর এখানে প্রত্যেকটা কাজ করা আছে না ভাই, শার্ট সিস্টেম।
আরেকটা, এটা হলো শার্ট সিস্টেম। হ্যাঁ, এগুলো হলো শার্ট সিস্টেম গেঞ্জি, ঠিক আছে?
ও আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা শার্ট সিস্টেম গেঞ্জি
হ্যাঁ, প্রত্যেকটা বটম, হ্যাঁ প্রত্যেকটা ম্যাচিং করা বটন, হ্যাঁ ম্যাচিং করা বটন আছে।
ম্যাচিং করে কিন্তু বটম। আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু। এটার ভিতরে কালার কটা আছে ভাই?
এটা কালার আছে একটাই, হ্যাঁ এটা কালার একটাই।
একটা কালার না? ও আচ্ছা, তারপরটা দেখি ভাই।
হ্যাঁ, গার্মেন্টস কাপড়। এই একটা আছে,
ও এটা কিন্তু আরো চমৎকার, দেখেন সে সুন্দর কিন্তু কলার সাথে কাপে কিন্তু, কলার কাপে কিন্তু ম্যাচিং থাকবেই, ম্যাচিং থাকবে না?
একটা আছে আমাদের প্রত্যেকটি মাল, হ্যাঁ কলার কাপের সাথে ম্যাচিং থাকবে। হ্যাঁ, কলার কাপ ম্যাচিং থাকবে।
আচ্ছা চমৎকার ভাই, এটার ভিতরে কালার করা হয় ভাই?
এটা কালার আছে আপনার চারটা, চারটা কালার।
চারটা কালার আছে। আচ্ছা বেশিগুলো দেখতে চলো অবশ্যই কিন্তু ফোন দিতে হবে। তারপর এটা আমরা দেখি।
এ একদম হিট একটা মাল আছে, একদম চায়না, একদম হিট মাল এটা।
ও এটা কিন্তু সেই সুন্দর হিট মাল। ও আচ্ছা, বড়দের কোনো কোনো সেলাই পাবেন না, হ্যাঁ আচ্ছা চান, এটা কিন্তু সেলাই ছাড়া মাল।
হ্যাঁ, একবার সেলাই পাবেন না, এটা চায়না, এটা এটা কাপড়ের উপর চায়না, এই যে দেখেন একদম চায়না।
ও আচ্ছা ভাই, এগুলো কি উঠবে ভাই? এই যে এখানে যা বডিতে আছে এটা?
এটা এটা হলো গ্যারান্টি, আপনি টান দিবেন যদি ফাড়ে আমার, ঠিক আছে?
ও আচ্ছা না, আচ্ছা আচ্ছা তাই তো না, ও ঠিক আছে ভাই। তারপর আমরা কোনটা দেখবো ভাই? পোলো টি শার্টের কিন্তু অনেক কালেকশন আছে, আমাদের টি শার্টের কিছু কালেকশন দেখাবেন।
কালেকশন আছে। হ্যাঁ, এই যে একটা মাল আছে আমাদের এটা।
আচ্ছা ভাই, আপনি তো আরেকটা কালার করছেন।
হ্যাঁ, আমি একটা কালার বলছি, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা এটা কেমন সুন্দর লাগতেছে, হ্যাঁ আচ্ছা এমব্রয়ডারি, কাপড়ের এমব্রয়ডারি, কাপড়ের এমব্রয়ডারি।
এটা প্রিন্ট না, এটা হলো এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা হলো এমব্রয়ডারি করা। কাপড়টা খুব সফট, চায়না কাপড়, খুব ঠান্ডা।
আচ্ছা
একটা কালার আছে, এটা কালার দুইটা, এটা কালার দুইটা।
ভাই কালার কয়টা আছে ভাই? দুইটা কালার আছে না?
হ্যাঁ,
আচ্ছা এই দুইটা কিন্তু কালার সাইজ কত থেকে শুরু একটু বলেন?
সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটে সাইজ না? আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখুন। এগুলো কত রাখবেন ভাই?
এটা হলো এটা রেট পড়বে দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ, কন্ডিশনার জেনেট, courier charge free, courier charge free.
আচ্ছা ও আচ্ছা, courier charge free.
আপনি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিগ একটা কিন্তু অফার দিয়েছে ভাই। ভাই তারপরে তারপরে কিন্তু আরেকটা এটা ভাই স্টিচ হবে, স্টিচ হবে না?
একটা মাল আছে, একটা মাল আছে স্টিচ, প্রত্যেকটি স্টিচ, এটা চায়না কাপড়ের মাল।
এর ভিতরে কালার কয়টা আছে ভাই?
এটা কালার আছে চারটা, চারটা কালার আছে।
চারটা কালার আছে না? আর দুই একটা কালার আমাদের দেখাবেন ভাই।
তারপরে কিন্তু আরেকটা কালার ব্যাক সাইডে আছে, ফ্রন্ট সাইড কিন্তু এটা মেরুন কালার না?
একদম এটা মেরুন কালার, এটা মেরুন কালার বলে, খুব সফট একটা মাল।
আচ্ছা, সব কিন্তু চমৎকার কিন্তু।
হ্যাঁ এই দেখেন, ওকে।
প্রিয় দর্শক, আপাতত আমরা এই কয়টা কালার দেখালাম। আর ভাই তারপর আমরা কোনটা দেবো ভাই? এখানে তো আরো অনেক আছে ভাই।
তারপরে একটা গুচ্ছি একটা মাল আছে, হুম গুচ্ছি আছে, এটা কালার আছে তিনটা, হুম
গুচ্ছিতে না? গুচ্ছি কিন্তু সে সুন্দর কালার, কালার কিন্তু ম্যাচিং থাকবে। তিনটা কালার হবে না ভাই?
এটা কালার তিনটা পাবেন। আর একটা আছে ব্যান্ড কলার, যারা ব্যান্ড কলার চয়েস করেন বটন সিস্টেম, ঠিক আছে, ব্যান্ড কলার, এটা ব্যান্ড কলার, এটা এটা বটন দিয়ে, এটা এটা কালার দুইটা, কালো সাদা দুইটা কালার।
ভাই আচ্ছা, ব্যান্ড ব্যান্ড কলার না ভাই? ব্যান্ড কলারের ভিতরে কালার কটা হবে ভাই? কালো আর সাদা দুইটা না?
হ্যাঁ এটা রেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এক এটা রেট একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ফ্যাব্রিক্স কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো হবে।
খুব সুন্দর,
হ্যাঁ ঠিক আছে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
খুব ভালো একটা কোয়ালিটি। তারপরে এই একটা মাল আসছে আজকে, এটা মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
তারপরে কিন্তু আচ্ছা আচ্ছা মাত্র, ও আচ্ছা, একদম হান্ড্রেড পিওর কন্ট্রোল না?
কটন, একদম পিওর কটন কাপড়, একদম পিওর কটন কাপড়।
এর মধ্যে কালার কটা আছে একশো বিশটার মধ্যে?
এটার ভিতরে কালার আছে অ্যাভেলেবেল, মিনিমাম পনেরোটা কালার পাবেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, পনেরোটা কালার পাবেন।
পনেরোটা কালার আছে, পনেরোটা কালার হবে না?
আর আমাদের এখানে হচ্ছে আপনার সর্বনিম্ন প্রাইস আশি টাকা, আশি আশি টাকা টাকা হ্যাঁ সর্বনিম্ন প্রাইস মাত্র আশি টাকা।
আশি টাকা। আশি টাকার কোনটা আছে ভাই এটা দেখান দেখি। আশি টাকা। এরকম পলি থাকবে ভাই না?
হ্যাঁ বলে থাকবো one by one চারটা, এটা সাইজ পাবেন যেটা small, M L X L double X L, দেখেন ডাবল এক্সেল মতো আছে, মাত্র আশি টাকা।
One by one poly, চারটা করে সাইজ হবে ভাই। কালার কয়টা হবে ভাই? ও আচ্ছা, ডাবল এক্সেল পর্যন্ত আছে ভাই। রং কষ উঠবে গ্যারান্টি?
রঙ অবশ্যই গ্যারান্টি এগুলো, এটা গ্যারান্টি করা না, গ্যারান্টি এগুলো, সাইজ একদম ঠিক আছে, ডাবল এক্সেল।
উঠবে না তো না ভাই? সাইজ সব ঠিক আছে ভাই,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন ডাবল এক্সেল,
ডাবল এক্সেল পর্যন্ত আছে না? ও আচ্ছা, হ্যাঁ টু এক্সেল কিন্তু, আচ্ছা ডাবল এক্সেল মাত্র আশি টাকা এগুলো।
এটা টু এক্সেল, আশি টাকা, মাত্র আশি টাকা।
কালার কয়টা আছে ভাই?
এটা কালার আছে চারটা, চারটা কালার আছে।
চারটা পর্যন্ত কালার আছে। প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিতে হবে, কেমন?
যারা হুম এটার নাম হলো ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট।
আচ্ছা, ওয়ান পয়েন্টের ভিতর না? আচ্ছা, ওয়ান পয়েন্টের মধ্যে না?
এটা এটা রেট হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই।
এগুলো প্রাইস কত রাখবেন ভাই? মাত্র পঁচানব্বই টাকা না?
এটা সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
স্টিচ হবে না ভাই?
হ্যাঁ স্টিচ, এটা কটন কাপড়, কটন, পিওর কটন।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে আরো কিন্তু অনেক কালার আছে, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা টুস্টিং কাপড় বলে, এটা টুস্টিং কাপড়, এটা এটা স্টিচ আছে, এটা কালার আছে ছয়টা, ছয়টা কালার আছে।
হ্যাঁ ভাই, ম্যানসের ট্রাউজার ভাই কত ভাই? এর মধ্যে কালার করা হবে ভাই? স্টিচ ছয়টা কালার আছে না?
এটা খুব সুন্দর একটা মাল।
আচ্ছা ভাই, সাইজ শুরুর একটু বলে দেন।
এটা সাইজ, এটা হলো এটা হলো ফ্রি সাইজ, এটা হ্যাঁ এটা হলো ফ্রি সাইজ, ঠিক আছে।
ফ্রি সাইজ না? ও আচ্ছা
এটা পকেটে চেইন দেওয়া আছে, ঠিক আছে, পকেটে চেইন আছে,
আচ্ছা, সে সুন্দর কিন্তু লাগছে,
পাইপিং দেওয়া, খুব সুন্দর একটা মাল, ঠিক আছে।
পাইপেন দেওয়া আছে না?
হুম সামনে চেইন আছে, এটা সামনে চেইন আছে, হ্যাঁ এটা এটা সামনে চেইন আছে, চেইন দেওয়া।
আচ্ছা ভাই, তারপর কালার আমরা কালার কিন্তু দেখি না, জটটা সামনে জট চেন না? ও আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ দুশো টাকা, দুশো দুশো টাকা।
ভাই এগুলোর রেট মাত্র দুশো টাকা না?
হ্যাঁ এটা রেট দুশো টাকা।
দুশো টাকা এগুলো কিন্তু শুরু। হ্যাঁ ভাই, তারপর একটা কালারগুলো আমরা ঝটপট করে দেখে আসি ভাই।
এটার ভিতরে কালার, হ্যাঁ এই যে আমি দেখালাম কালারগুলো, পাইপিং দেওয়া থাকবে।
ও দুই সাইডে কিন্তু পাইপিং থাকবে থাকবে। হ্যাঁ, তারপরে কালারটা দেখি। ও এটা কিন্তু জলপাই কালার যে বলে।
একটা মাল আছে, হুম এটা জলপাই কালার, হলো অ্যাশ কালার, এটা দুই পিসের ব্লাস্টার, দুই পিসের ব্লাস্টার, চাইলে দুই পিস।
হ্যাঁ ঠিক আছে ভাই, তারপর এটা দেখি ভাই। ভাই এগুলো কয় পিসে ব্লিস্টার? দুই পিসে ব্লিস্টার না? চাইলে দুই পিসে কিন্তু নিতে পারবে। হ্যাঁ ও ভাই, এটা প্যারাশুট, প্যারাশুট ফ্যাব্রিক্স।
এটা প্যারাশো,
হ্যাঁ তারপর এটা দেখি ভাই।
আর আরেকটা আছে, এটা কালার আছে পাঁচটা, সাইজ পাবেন M L XL.
ভাই প্যারাশুটের মধ্যে কতটা কালার আছে ভাই? পাঁচটা প্যারাশুটের মধ্যে না? M L X L.
design.
ও
আরেকটা মাল আছে ডিজাইন করা আছে, আজকে আছে একবার, আজকে নিয়ে নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা মাত্র দুশো টাকা পাইছি, চারশো টাকার মাল মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো, চারশো টাকার মাল মাত্র দুশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই। কালার কটা হবে?
কালার আছে এটা ছটা, ছটা কালার আছে।
ছয়টা কালার হবে না? আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা এরপর শর্ট প্যান্ট ভাই।
এটা হলো শর্ট প্যান্ট টু কোয়ার্টার, এটা বলে টু কোয়ার্টার।
আচ্ছা টু কোয়ার্টার
এটা রেট পড়বো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে চারটা, এটার ভিতরে চেইন আছে, চেইন আছে, পকেটে চেইন আছে, সামনে চেইন আছে, জিপার আছে, ঠিক আছে।
মাত্র একশো পঞ্চাশ টাকা। কালার কটা আছে ভাই? চারটা, দুই পাশে চেন। আচ্ছা ও দুই সাইডে টোটাল তিনটা চেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে তিনটা।
কালার কটা আছে একটু বলেন? তিনটা কালার আছে, আমরা কালারগুলো দেখে নিই। দেখেন
এটা একটা আছে, এটা হলো কোয়ালিটি। আরেকটা এটা হলো আপনার পকেটে চেইন হবে না, ঠিক আছে।
আচ্ছা ও চেন হবে না দুই সাইড। আচ্ছা
কেউ চেন পছন্দ করেন, অনেক সময় রাত্রে শুইলে কয় চেনে ব্যথা পাই, আমি এটা এটা নিতে চাই না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ নেবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর এটা দেখি ভাই। চেন ছাড়া কত প্রাইস এটা বলেন?
চেন ছাড়া একশো পঞ্চাশ টাকা প্রাইস, একশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
মাত্র একশো পঞ্চাশ টাকা পাইকারি না ভাই? ভাই এক পিস দুই পিস দিবেন?
হ্যাঁ, এক পিস দু পিস নিতে চাইলে নেবেন, হ্যাঁ দোকানে আসতে হবে,
দোকানে আসতে হবে অবশ্যই। প্রিয় দর্শক যারা আসতেছেন অবশ্যই চ্যানেলের নাম বলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন, কেমন?
আসবেন।
তারপর এটা আমরা দেখি।
কালো একটা মাল দেখাচ্ছি আমি,
আচ্ছা অবশ্যই ভাই।
একটা মাল প্রত্যেকটা টু কোয়ার্টার, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু। এটা সেম প্রাইস না ভাই?
হ্যাঁ, একদম খানদানি অফার, খানদানি অফার মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা এরপরে ভাই আমদা মাত্র একশো টাকা। কালার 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 কটা আছে ভাই?
এটা কালার আছে পাঁচটা, পাঁচটা। এটা জিপার সহ, পকেটে জিপার সহ।
পাঁচটা কালার হবে না? ও দুই সাইডে জিপার।
হ্যাঁ, অনেকজনে কাজ কাম করার জন্য নেয়, জিপার সহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ জিপার সহ কন্টেস্টের মধ্যে।
এটা কন্টেস্ট, এটা কন্টেস্ট টাইপ অনেকজন চয়েস করে, ঠিক আছে।
ও আচ্ছা সাইজ কত থেকে শুরু, কিভাবে শুরু ভাই একটু বলে?
খুব ডিজাইন। এটা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, এটা প্রত্যেকে মিনিমাম হ্যাঁ তিরিশ বছর পর্যন্ত পড়তে পারবে।
ফ্রি সাইজ না? সবাই পড়তে পারবে? আচ্ছা ও আচ্ছা ঠিক আছে ভাই। কালার কটা আছে এগুলোর মধ্যে?
এটা স্টিচ হবে, এটা কালার হবে পাঁচটা, এটা একশো পঞ্চাশ টাকা।
পাঁচটা। প্রাইস কত রাখবেন ভাই একটু বলেন? একশো পঞ্চাশ। আর দুই একটা দেখি ভাই।
মাল আছে টু কোয়ার্টার, এটা মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা তারপর একটা ভাই টু কোয়ার্টার একশো দশ টাকা। কালার হবে কটা ভাই?
এটা কালার আছে চারটা, চারটা কালার।
চারটা কালার আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা সোহাগ ভাই আসলে প্রচুর কিন্তু কালার আছে ভাই। হ্যাঁ
ভাই, আমাদের এখানে কোয়ালিটি আছে ষাটটা, ষাটটা ষাটটা কোয়ালিটির ভিতরে একবার সর্বনিম্ন কালার আছে আপনার পাঁচটা করে।
ষাটটা পাঁচটা করে।
হ্যাঁ, প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে।
আচ্ছা
আপনারা যদি মাল নিতে চান, আপনারা দূর দূরান্ত থেকে যারা আসতে পারতেছেন না, গাড়ির জার্নি সহ্য করতে পারতেছেন না, আপনারা আসবেন, আপনার আসা লাগবে না, আপনি এক টাকা ছাড়া অগ্রিম এক টাকা দিতে হবে না, আপনি ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল পাঠাই।
মাল ফোটা দেবে। আচ্ছা
আপনাদের যে যে কুরিয়ার যে চার্জ, এই চার্জ ফ্রি পাবেন, চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ চার্জ ফ্রি পাবে। আচ্ছা সোহাগ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।